আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাইয়েরা, এ পর্যায়ে আমি আপনাদের সামনে আলোচনা করছি সালাত আদায়ের পদ্ধতি প্রসঙ্গে। প্রিয় মুসলিম ভাইয়েরা, ইসলামের যাবতীয় আমলগুলো একমুখী, বহুমুখী নয়। অর্থাৎ সকল ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলার জন্য এবং সকল ইবাদতের তরিক হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা। হুকুম হবে আল্লাহর, তরিকা হবে রাসূলের। যদি আল্লাহর হুকুম হয়, রাসূলের তরিকা হয়, তাহলে সেটি ইবাদত বলে গণ্য হবে, নতুবা সেটা ইবাদত বলে গণ্য হবে না এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সে ইবাদত গ্রহণ করবেন না। ইসলামের যাবতীয় আমলগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে। বিশেষ করে একজন মুসলিমের দৈনন্দিন জীবনে পাঁচবার করণীয় দায়িত্ব পাঁচ ওয়াক্ত ফরজ সালাতটাও অনুরূপভাবে হুবহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী করতে হবে। সেজন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে প্র্যাকটিক্যালি সালাত শিক্ষা দিয়ে দেখিয়েছেন যে এভাবে সালাত আদায় করতে হবে। সাহাবীগণ সর্বদাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফলো করে সালাত আদায় করতেন এবং তাদের ছাত্র, সন্তান, পরবর্তী বংশধরদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সালাত শিক্ষা দিতেন। এর সাপোর্টে অসংখ্য হাদিস রয়েছে, কয়েকটা হাদিস আপনাদের সামনে পেশ করছি। সহিহুল বুখারী কিতাবুল জুমআ, হাদিস নাম্বার হলো নয়শত সতেরো। عن سهل بن سعد رضي الله تعالى عنه أنه قال، সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, رأيت النبي صلى الله عليه وسلم صلى عليها وكبر وهو عليها ثم ركع وهو عليها। সাহল বিন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি যখন তিনি সালাত আদায় করতেন মসজিদের মেম্বারের উপর দাঁড়াতেন, মেম্বারের উপর দাঁড়িয়ে তাকবীর দিতেন, মেম্বার উপর দাঁড়িয়েই রুকু করতেন, এরপরে মেম্বার উপর দাঁড়িয়ে রুকু থেকে আবার পেছনে এসে তারপরে তিনি মেম্বারের গোড়ায় গিয়ে সাজদা করতেন। সুম্মা আদা, প্রথম রাকাত এভাবে করার পরে দ্বিতীয় রাকাত তিনি অনুরূপভাবে করতেন, অর্থাৎ মেম্বারের উপর দাঁড়িয়ে তাকবীর বলতেন, মেম্বার উপর দাঁড়িয়ে রুকু থেকে দাঁড়াতেন, মেম্বার উপর দাঁড়িয়েই আবার রুকু থেকে পেছনে আসতেন, এরপরে সাজদার সময় একেবারে মেম্বারের গোড়ায় গিয়ে সাজদা করতেন। ফালাম্মা ফারাগা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এইভাবে সালাত সম্পাদন করতেন বা করলেন, আকবালা আলান নাস, তারপরে তিনি লোকদের দিকে ফিরলেন। ফাকালা, বললেন, আইয়ুহান নাস, হে মানব জাতি, ইন্নামা সানাআতু লিতাতাম্মু, আমি মেম্বারের উপর এভাবে দাঁড়িয়ে রুকু এবং রুকু থেকে দাঁড়ানো এই কাজগুলো এই জন্যই করেছি যেহেতু তোমরা আমার অনুসরণ করতে পারো। ওয়ালিতাআল্লামু সলাতি, তোমরা যেন আমার সলাত শিক্ষা গ্রহণ করতে পারো। সম্মানিত মুসলিম ভাইয়েরা, অত্র হাদিসটি আমাদের নিকট একটু গভীরভাবে লক্ষ্য করতে হবে। সাধারণত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেম্বার থেকে নেমে মেম্বারের সাইডে তিনি সমতল ভূমিতে রুকু সাজদা করতেন এবং সেখানেই সালাত আদায় করতেন। কিন্তু মাঝে মধ্যে তিনি এই মেম্বারের উপর দাঁড়িয়ে তাকবীর বলা, রুকু করা, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে, এগুলো এই জন্যই করতেন পেছনের মুসল্লিগণ যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পারেন। তিনি একটু উঁচু জায়গায় দাঁড়িয়েছেন, দূর থেকে মুসল্লিগণ দেখতে পারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে তাকবীর বলছেন, কিভাবে হাত বাঁধছেন, কিভাবে রুকু করছেন, কিভাবে রুকু থেকে দাঁড়ালেন, সব কিছু যেন পেছনের মুসল্লিগণ দেখতে পারে, শিক্ষা গ্রহণ করতে পারে। তার মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঝে মধ্যে একেবারে প্র্যাকটিক্যালি আমল করে তাদেরকে দেখিয়েছেন এভাবে সালাত আদায় করতে হয়। সালাত সম্পাদন করার পরে লোকদেরকে বললেন, আমি এই কাজগুলো এজন্যই করেছি উঁচু জায়গায় দাঁড়িয়ে যেন তোমরা দেখতে পারো এবং আমার অনুসরণ করতে পারো। তাহলে বোঝা যায় সালাত নামক শ্রেষ্ঠ ইবাদতটি অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণে করতে হবে, অন্য কারো ব্যক্তির অনুসরণে নয়। দ্বিতীয় বিষয়টি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালিতাআল্লামু সলাতি, তোমরা যেন আমার সালাত শিক্ষা গ্রহণ করতে পারো। এখানে সলাতি মানে আমার সালাত, অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে সালাত আদায় করেছেন, যেই তরিকায় সালাত আদায় করেছেন, সাহাবীগণ যেন সেটা দেখে শিক্ষা গ্রহণ করে তারা সেই পদ্ধতিতে সালাত আদায় করেন। এরপরে সাহাবীগণ যেন তাদের ছাত্র, তাদের বংশধর দিকে ওই পদ্ধতি শিক্ষা দেন। এইভাবে কিয়ামত পর্যন্ত যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সালাত প্রচলিত হয়, সেজন্যই তিনি এইভাবে প্র্যাকটিক্যালি দেখিয়েছেন। সম্মানিত মুসলিম ভাইয়েরা, সহিহুল বুখারীর অত্র হাদিস থেকে প্রমাণিত হয় সালাতের যাবতীয় কর্মকাণ্ড কেবলমাত্র শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী হবে, অন্য কোনো ব্যক্তির তরিকা অনুযায়ী হবে না। এবারে লক্ষ্য করুন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আরেকটা হাদিস, সহিহুল মুসলিম কিতাব সালাত, হাদিস নাম্বার হলো সাতশত আটষট্টি। عن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফামা আ'লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ'লান্নাহু লাকুম, আর ওমা আখফাহু আখফাইনাহু লাকুম। সালাতের যেই কর্মগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চ স্বরে আমাদেরকে করিয়েছেন, আমরাও তোমাদেরকে সেই কর্মগুলো উচ্চ স্বরে করে তারপরে শোনাই। যেই কর্মগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপে চুপে করেছেন, আমরাও সেই কর্মগুলো চুপে চুপে করি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা তারা বোঝাতে চাইলেন, সালাতের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় কর্মগুলো, সেটা ফরজ, ওয়াজিব, সুন্নাত, মুস্তাহাব যেটাই হোক না কেন, সব কর্মগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তরিকায় করেছেন আমরাও তোমাদের সামনে ওই তরিকায় করি, আর তোমাদেরও উচিত ওই তরিকাটাই ফলো করা।
অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর জোরে বললে সাহাবীগণ জোরে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীর যদি আসতে বলতেন সাহাবীগণ আসতে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দোয়াটা আসতে বলেছেন সাহাবীগণ আসতে বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেরাত জোরে পড়েছেন সেখানে কেরাত জোরে পড়েছেন, যেই সলাতে আসতে বলেছেন সাহাবীগণ আসতে বলেছেন। এর মানে হলো সলাতের আদ্যপান্ত যাবতীয় কর্মগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই পদ্ধতিতে করেছেন সাহাবীগণ হুবহু সেই পদ্ধতিতে ফলো করেছেন। আর এটা শিক্ষা গ্রহণ করেছেন পরবর্তী তাবেঈগণ, তাবেঈগণ থেকে তাবে তাবেঈগণ, এভাবে সিরিয়াল বাই সিরিয়াল এখনো আসছে, কিয়ামত পর্যন্ত একই সিস্টেমে চলতে থাকবে। এই দুটি হাদিস থেকে প্রমাণিত হয় সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় কর্মগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কেন্দ্রিক। কোনো ব্যক্তি, দল, মত, মাযহাব, ইমাম, মুফতি, মাওলানা, হুজুর, ফতোয়া কোনো তরিকা অনুযায়ী হবে না। যদি কোনো ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাদ দিয়ে অন্য কোনো ব্যক্তির তরিকা অনুযায়ী সলাত সম্পাদন করে, তার সলাত বাতিল বলে গণ্য হবে। শুধুমাত্র সলাত নয়, তার ইসলামের যাবতীয় আমলগুলোই, সে যে কোনো আমলটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা বাদ দিয়ে ভিন্ন কোনো তরিকায় যদি করা হয় আল্লাহর দরবারে সেটা গ্রহণ করা হবে না। এই জন্যই আল্লাহ তাআলা সতর্ক করেছেন সূরাতুল মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়ালা তুবতিলু আমালাকুম, তোমাদের আমলগুলো বাতিল করে দিও না। অর্থাৎ কেউ যদি আল্লাহর হুকুম মানে কোরআন অনুযায়ী আমল করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম মানে হাদিস অনুযায়ী আমল করে, কোরআন হাদিসের তরিকা অনুযায়ী যাবতীয় কাজ সম্পাদন করে, তার আমলটা আল্লাহর দরবারে গৃহীত হবে, নতুবা তার আমল আল্লাহর দরবারে বাতিল বলে গণ্য হবে। সেজন্যই আমাদের কখনোই কোনো দিক থেকে সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত কোনো ব্যক্তি, দল, মত, অন্য কোনো ওসিলা, অন্য কোনো তরিকা গ্রহণ করা যাবে না। শুধুমাত্র কেবলমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী সম্পাদন করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সলাতের শুরু থেকে শেষ পর্যন্ত যাবতীয় কর্মগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিয়ম অনুযায়ী সম্পাদন করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।